রামনগরে বসেছে নন্দিনী মেলা। স্বনির্ভরতার মহিলাদের দ্বারা এই মেলার বিভিন্ন স্টল দেওয়া হয়েছে, যেমন ঝিনুক শিল্প, মাদুর শিল্প, কাঁচা শিল্প এবং বিভিন্ন হাতের কারুকার্যের স্টল দেওয়া হয়েছে। আর এই নন্দিনী মেলা রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয়। এই মেলা দেখতে আসেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। তিনি এসে পঞ্চায়েত সমিতিকে প্রচুর পরিমাণে প্রশংসা করেন, কারণ এই একমাত্র রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগেই এই ধরনের মেলা হয়। তিনি আরও জানিয়েছেন, এই ধরনের পঞ্চায়েত সমিতির উদ্যোগে সারা রাজ্যে প্রতিটি পঞ্চায়েত সমিতি এই পঞ্চায়েত সমিতিকে দেখে যেন অনুকরণ করে, শুধু তাই নয় তারাও যেন এই ধরনের মেলা করতে পারে তাও তিনি বার্তা দেন। এই মেলার পরিচালনা করেছেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার। তিনি অফিসের কাজ করেও মধ্যরাত পর্যন্ত এই মেলা পরিদর্শন করেন, কেননা কোনো কিছু অসুবিধা হবে না বলে তিনি এই মেলায় সময় দিয়ে থাকেন। মূলত এই মেলায় পর্যটকদের আনাগোনা প্রচুর পরিমাণে হয়। আমাদের সাংবাদিক অংশুমানের সঙ্গে খবর পাঠে আমি রিয়াঙ্কা।
নিদর্শন। এই যে সাফল্য উল্লেখ করার মতো, সবাইকে বলবার মতো এবং অন্যান্য পঞ্চায়েত সমিতিদের বলবার কথা যে তোমরা সবাই চেষ্টা করো। আমাদের জেলায় আরও 25টা পঞ্চায়েত সমিতি আছে সব মিলিয়ে, তাহলে একটা পঞ্চায়েত সমিতি যদি কাজ করতে পারে আর 24টা করতে পারবে না কেন? এই জিজ্ঞাসা তাদের কাছে রইল। খুব আনন্দ যে প্রত্যেক জায়গাতেই যে মেলা হচ্ছে, শীতের সময় আমরা আনন্দের সঙ্গে মেলা উদযাপন করছি এবং এর মধ্যে দিয়ে আমরা একটা নিঃশ্বাস ফেলছি। প্রত্যেক দিন নানা ধরনের কাজের মধ্যে আমরা ব্যস্ত থাকি, কিন্তু সেই কাজের মধ্যে ব্যস্ত থাকার পরেও আমাদের মাঝে মাঝে মনে হয় আমাদেরকে একটু আনন্দের ইচ্ছে করে না, আমাদেরকে একটু কথা বলার জায়গা থাকবে না, আমাদের একটু গান শোনাবার সুযোগ থাকবে না? হ্যাঁ, সুযোগ থাকবে, সুযোগ থাকবে। বছরের শেষ দিনে আমরা সবাই মিলে সমবেত।
বিজ্ঞান স্বরূপ এই নন্দিনী মেলা ও রামনগর উৎসব। তাই সবাইকে জানাই বিজ্ঞান স্বরূপ এই নন্দিনী মেলা ও রামনগর উৎসব। তাই সবাইকে জানাই বিজ্ঞান স্বরূপ এই নন্দিনী মেলা ও রামনগর উৎসব। তাই সবাইকে জানাই।